আজকের রেসিপি চিকেন কালাভুনা। অসাধারণ স্বাদের এই চিকেন রেসিপিটি আর ভীষণই সহজ পদ্ধতিতে তৈরি হবে। প্রথমেই নিয়ে নেব একটা ফ্রাইং প্যান, তার মধ্যে দিয়ে দেবো গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ, গোলমরিচ, রাঁধুনি, ধনে আর গোটা জিরে, আর দেব গোটা মৌরি। ভালোভাবে ড্রাই রোস্ট করে একটা স্মুথ পাউডার বানিয়ে নেব। তারপর একটা ফ্রাইং প্যানের মধ্যে দুই টেবিল চামচ সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দেব তিনটে বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে লাল লাল করে ভেজে তুলে নেব। আর আমি এখানে নিয়ে নিয়েছি এক কেজি চিকেন। চিকেনের মধ্যে দিয়ে দেব ভেজে রাখা পেঁয়াজ, পেঁয়াজ ভাজা তেল, আর দেব আদা রসুনের পেস্ট, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ড্রাই রোস্ট করা মশলার পাউডার। ভালোভাবে ম্যারিনেট করে রেখে দেব তিরিশ মিনিট। ওই ফ্রাইং প্যানের মধ্যেই এক চামচ বাটার দিয়ে তার মধ্যে দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়নে। বাটারের সঙ্গে গোটা মশলাটা ভাজার সুন্দর একটা অ্যারোমা বের হলে তার মধ্যে দিয়ে দেব আগে থেকে মাখিয়ে রাখা চিকেন। চিকেনটা দিয়ে হাই ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট ভালোভাবে নেড়ে নিয়ে তার মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরও পাঁচ থেকে সাত মিনিট ঢাকা চাপা দিয়ে রেখে দেব। চিকেন ম্যারিনেট করার সময় যদি লবণ দেওয়া হয় তাহলে চিকেনের জলটা ছেড়ে যাবে আর মশলার সঙ্গে ভালোভাবে কোট করা থাকবে না। চিকেন থেকে অনেকটাই জল ছেড়ে এসেছে। এবারে দিয়ে দেব আগে থেকে ড্রাই রোস্ট করা মশলা আর দেব চেরা কাঁচা লঙ্কা। সব একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ফুটতে দেব। কালাভুনার কালার আনার জন্য একটা পাত্রে দু কাপ জল গরম করে তার মধ্যে এক চা চামচ চা পাতা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নিয়ে দিয়ে দেব ওই চিকেনের মধ্যে। আবারও একসঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে আবারও কিছুক্ষণ ফুটতে দেব। কোনো একটা ফ্রাইং প্যানের মধ্যে নিয়ে নেব এক চামচ সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দেব গোটা শুকনো লঙ্কা আর দেব একটা পেঁয়াজ আর আদার কুচি। ভালোভাবে বেশ লাল লাল করে ভেজে নিয়ে দিয়ে দেব ফুটতে থাকা চিকেনের মধ্যে।
এই চিনি ছাড়া চায়ের লিকার আর বেশ কালো করে ভাজা পেঁয়াজি চিকেন কালাভুনার কালার আনতে ভীষণই সাহায্য করবে। তাহলে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা আকর্ষণীয় কালার এসেছে। আমাদের চিকেন কালাভুনা রেডি। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। রুটি, পরোটা, ভাতের সঙ্গে অসাধারণ স্বাদের এই রেসিপিটি। আর কমেন্ট সেকশানে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ধন্যবাদ।